আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাসেমী ফুডের পক্ষ থেকে আমি হাফেজ মুফতি আবু সালেহ তোহা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মধুর গোডাউন। এখানে আমাদের মধু আমরা খামার থেকে নিয়ে এসে এখানে আমরা জমা করি। দেখুন আপনাদের জন্য সরিষা ফুলের কত বিশাল একটি গোডাউন এবং কত বিশাল একটি পরিমাপ আপনাদের জন্য আমরা মধু সংগ্রহ করেছি। সারা বছর ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে মধু পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের মধুর গোডাউন। এক একটা ড্রামের মধ্যে পঞ্চাশ কেজি, ষাট কেজি, চল্লিশ কেজি, পাঁচচল্লিশ কেজি আছে। দেখেন কত বিশাল জায়গা জুড়ে আমাদের মধুর কালেকশন জমা করেছি আমরা আপনাদের জন্য। এটা হচ্ছে আমাদের একটা গোডাউন। এটা হচ্ছে আমাদের একটা গোডাউন। এখানে মধু নিয়ে এসে এখানে এসে আমাদের কাছ থেকে ওনারা মধু নিয়ে যায় এবং খালি ড্রাম জমা দিয়ে যায়। এই যে দেখেন আমাদের কত মধু, ভিতরে জায়গা হচ্ছে না বিধায় আমরা বাইরেও রাখতেছি। কত বিশাল। এখানে আমরা আমাদের মধু প্রসেসিং প্রসেসিং করি এই জায়গায়। এটা হচ্ছে আমাদের আমাদের আরো একটি গোডাউন আছে, সেটি হচ্ছে ভিতরে। এটা হচ্ছে আমাদের আরেকটি গোডাউন। এই গোডাউন থেকেও আমরা আপনাদের কাছে মাল দিয়ে থাকি। এটাও দেখেন কত বিশাল গোডাউন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এগুলো আমাদের বিশাল গোডাউন। এজন্য যাদের মধু লাগবে অতি দ্রুত আমাদের কাছে অর্ডার করুন। আমরা সরিষা ফুলের মধু দিতেছি, নতুন র মধু। এখন যাদের লাগবে আমাদের কাছে এখনই যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন এবং আমাদের সাথে এখনই আপনার মধু অর্ডার করে ফেলুন। আরেকটা কথা মনে রাখবেন, আমরা পাইকারি বিক্রি করি না, আমরা খুচরা বিক্রি করি। এবং যাদের খুচরা লাগবে তারাই শুধু আমাদেরকে নক করবেন ইনশাআল্লাহ।